করব খামার গর্বদেশ, বেকার মুক্ত বাংলাদেশ, এই প্রত্যাশার সামনে রেখে প্রতিনিয়ত সৎ এবং একনিষ্ঠতার সঙ্গে কাজ করে যাচ্ছে আমাদের ইউনিক হাঁসের খামার এন্ড হ্যাচারী। খামারের উদ্যোক্তা ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ইউনিক হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির নতুন একটি প্রতিবেদনে। আজ আমরা যে খামারটিতে অবস্থান করতেছি, এখানে কিন্তু আপনারা এর আগেও অসংখ্য ভিডিও দেখছেন, কিন্তু বর্তমান সময়ে যেহেতু পানির সংকট দেখা দিয়েছে, এই অবস্থায় আমরা এখানে জাস্ট একটা আবদ্ধ অবস্থায় একটা খামার করছি। আমরা আজকে জানার চেষ্টা করব যে আবদ্ধ অবস্থায় খামার করার পর আমাদের এই খামারটাতে কতটুকু পরিমাণ খাবার লাগতেছে দৈনিক এবং কি পরিমাণ ইনকাম করতেছি। অর্থাৎ বলতে পারেন যে ৫০০ পিস হাঁস পালন করে একজন মানুষ কি করতে পারে না করতে পারে, এই বিষয় নিয়ে একটি ভিডিও থাকবে সম্পূর্ণ। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক, আপনারা আমার পিছনে যে শেডটি দেখতে পারতেছেন এটাতে টোটাল ৫০০ পিস হাঁস আছে, ঠিক আছে। সম্পূর্ণ জাত হচ্ছে কাকি ক্যাম্বেল। এটা বয়স যদি বলে, এটার বয়স হচ্ছে গিয়ে, সম্পূর্ণ বয়স হচ্ছে গিয়ে আপনার ৭ মাস থেকে ৭.৫ মাসের ভিতরে। অর্থাৎ এটা পরিপূর্ণ ডিমের হাঁস এখন বর্তমান সময়ে, পরিপূর্ণ ডিম যেটাকে বলে, অর্থাৎ 85% পর্যন্ত এটা পরিপূর্ণ ডিম দিতেছে। 85% এটা আমরা 90% পর্যন্ত ডিম পাইতাম যদি এটাতে আমরা যদি এটাতে পুরুষ হাঁস ব্যবহার না করতাম আর কি। আর দেখা গেছে শতকরায় আমরা এটাতে প্রায় 10 পিস পর্যন্ত পুরুষ হাঁস ব্যবহার করছি। যেহেতু আমরা হ্যাচারির জন্য বীজ ডিম উৎপাদন করব, সেই কারণে এটাতে আমরা পুরুষ হাঁস ব্যবহার করছি, যার কারণে বর্তমান সময় আমরা 85% পর্যন্ত ডিম পাইতেছি। আর না হয় আমরা এটাতে 90% পর্যন্ত ডিম পাওয়ার সম্ভাবনা ছিল, ঠিক আছে। আর এটার খাবার যদি বলি, আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটার খাবার, এখানে শুধু ধান আর ওই যে লেয়ার ফিডের মিশ্রণ। জাস্ট লেয়ার ফিডটা এক কারণে রাখা যাতে আপনার মনে করেন গিয়ে হাঁসের যে প্রোডাকশানটা আছে, প্রোডাকশানটা যাতে কমে না যায়। 85% যেটা আছে এটা যেন বহাল থাকে, এটা যাতে কমে না যায়, যার কারণে আমরা লেয়ার ফিডটা ব্যবহার করতেছি। লেয়ার ফিডের দামও কিন্তু অত্যন্ত কম। আর ধান যদি বলেন, এটা সর্বোচ্চ আমরা যেটা ব্যবহার করতেছি এটা 1000 থেকে 1100 টাকা মন, অর্থাৎ হাইব্রিড একটি ধান, যার কারণে খরচটা অনেকাংশেই কম আমাদের। তো প্রিয় দর্শক, আরেকটা জিনিস আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, আমাদের এই হাঁসগুলাতে কিন্তু প্রত্যেকটার পিছনে রং দেওয়া আছে। যেহেতু আমাদের সীমানা ছোটো হয়ে আসছে, দেখা গেছে আশেপাশে আরও অনেকেই হাঁস পালন করে, হাঁসের যে একটা মনে করেন যে বাছাইকরণ, যে আমার হাঁসটা ওই কামারে চলে গেল কিনা, ওই কামারের হাঁস আমার এদিকে আসলো কিনা, এই কারণে কিন্তু আমরা প্রত্যেকটা হাঁসের পিছনে রং দিয়ে দিয়েছি। এবং আমাদের এই কামারটাতে সম্পূর্ণ হচ্ছে গিয়ে সবুজ রং দেওয়া আর কি।
যাতে আমাদের হাঁসটা যদি চিহ্নিত করতে কোনো ধরনের সমস্যা না হয়। তো প্রিয় দর্শক, যেটা বলছিলাম যে এই হাঁসের খামারটার মধ্যে আমাদের কি পরিমাণ দৈনিক খরচ, এই ৫০০ পিস হাঁসের খামারটাতে আমাদের দৈনিক খাবার লাগতেছে গিয়ে আপনার ৮০ কেজির মতো, টোটাল ৮০ কেজির মতো খাবার লাগতেছে। এখন বলবেন যে ৮০ কেজি খাবারটা কি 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 দিতেছেন? এই ৮০ কেজি খাবারটার মধ্যে আমরা ৫০ কেজি ওজনের একটা লেয়ার ফিডের বস্তা দিতেছি, যেটার বাজার মূল্য আছে বর্তমানে ২৭০০ টাকার মতো। আর বাকি যে ৩০ কেজি খাবার সেটা আমরা শুধু লেয়ার ফিড, শুধু ধান দিচ্ছি, হাইব্রিড মডেলের ধান, এই ধানটা দিচ্ছি একদম অল্প খরচের যে ধানটা আর কি, যেটার বাজার মূল্য হচ্ছে গিয়ে আপনার ১১০০ টাকা মন, অর্থাৎ ৩০ কেজি খাবারের দাম পড়ে প্রায় আপনার এই প্রায় মনে করেন যে ৯০০ টাকার মধ্যে, বেশি ধরলেও ৯০০ টাকার মতো পড়বে। আর এদিকে আপনার ২৭০০ টাকার মতো একটা বস্তা যাইতেছে দৈনিক। আর এই খামারটাতে আমরা একজন লোক রাখছি শ্রমিক হিসেবে আর কি, এটাতে শুধু কাজ করবে, শুধু এটা না, আমাদের পাশাপাশি আর দুইটা খামার আছে, ওইগুলাতে খেয়াল রাখবে সে। তো ওর বেতনও যদি আমরা ৫০০ টাকা ধরি আর দৈনিক হিসেবে, তো দেখা গেছে যে ২৭০০ টাকা হচ্ছে কি আপনার লেয়ার ফিডের বস্তা, আর ১১০০ টাকা, ৯০০ টাকা হচ্ছে গিয়ে ধান। তো ২৭০০ আর ৯০০ যদি ৩৬০০ টাকা হয়, আর একটা দৈনিক লোকের খরচ হচ্ছে গিয়ে ৫০০, তো অর্থাৎ ৪১০০ টাকা আমরা এই খামারটাতে দৈনিক খরচ করতেছি। আর আমরা এখন যদি ডিমের কথা বলি, এটা সম্পূর্ণ ৮০% ডিমের উপরে আছে, আমরা ৮০% ধরে হিসাব করবো। ৫০০ হাঁস থেকে আমরা ৪০০ পিস পর্যন্ত ডিম পাইতেছি বর্তমান সময়ে। আর এই ৪০০ পিস ডিমের বাজার মূল্য আমরা যদি এটাকে আপনার মনে করেন যে হ্যাচারির বাজার ধরি, তাহলে দেখা গেছে এক একটা ডিমের মূল্য আছে ২০ থেকে ২১ টাকা। তো ২০ টাকাও যদি ধরি তাহলে ৮,০০০ টাকা আসে আমাদের দৈনিক বিক্রয়। আচ্ছা, জাস্ট আমি হ্যাচারির হিসাবটা করলাম না, যদি আমরা নর্মাল বাজারে হিসাব করি দেখা গেছে যে ১৬ টাকা থেকে ১৮ টাকা এর ভিতরে বিক্রি হচ্ছে প্রত্যেক বাজারে। যদি আমরা ১৬ টাকাও ধরি তাহলে দেখা গেছে এই ৪০০ পিস হাঁসের ডিমের মূল্য হচ্ছে কি আপনার ৬,৪০০ টাকার মতো। তাও দেখা গেছে আমাদের যদি ৪১০০ টাকা খরচ হয় আর আমাদের দৈনিক বিক্রয় আসে আপনার ৬,৪০০, দৈনিক ২৩০০ টাকা পর্যন্ত আমরা নর্মালি লাভ করতে পারবো এই ৫০০ পিসের হাঁসের খামারটা থেকে। এরপরেও যদি মনে করেন যে আমাদের এই হাঁসের খামারটাতে যদি পুরুষ হাঁসটা না থাকতো তাহলে আমরা ডিমের পার্সেন্টেজটা আর একটু বাড়তে পাইতাম এবং ডিমের রেট মানে ডিমের টাকাটাও আর একটু বেশি থাকতো। তো ২৩০০, ২০০০, ২৫০০ টাকা ইনকাম করা, ৫০০ পিস হাঁস পালন করা এটা কোনো ব্যাপারই না। আপনারা যদি মনে করেন যে হাঁস পালন করলে লসের সম্মুখীন হতে হবে, হ্যাঁ হতে হবে, যদি হাঁসটা মানসম্মত না থাকে, যদি হাঁসটাতে ভ্যাকসিন কমপ্লিট করা না থাকে, যদি হাঁসটা যাতে যদি কোনো ধরনের মিশ্রণ থাকে, যদি সম্পূর্ণ কাকি ক্যাম্বেল অথবা সম্পূর্ণ এক গ্রেড কোয়ালিটির জিন্ডিং না হয়, এক্ষেত্রে আপনারা হাঁস পালন করে লসের মুখোমুখি হইতে পারেন। আর যদি নর্মালি আপনারা যদি ভ্যাকসিন কোয়ালিটি এবং হাঁসের জাত, বয়স সব কিছু ঠিকঠাক রেখে যদি হাঁস পালন করতে পারেন, তাহলে এই হাঁসের খামারে আপনি কোনোদিনও মানে লসের মুখোমুখি হবেন না। তো প্রিয় দর্শক, আমার উদ্দেশ্য ছিল যে একটি ৫০০ পিস হাঁসের খামারে আমাদের দৈনিক কত টাকা খরচ হচ্ছে, কত টাকা ইনকাম হচ্ছে এবং এই টাকাটা দিয়ে কি একটি পরিবার চলতে পারবে কি না। হ্যাঁ দর্শক, 2300-2500 টাকা দিয়ে একটি যে কোনো পরিবার, হাইলি পরিবার একটি চলতে পারবে। কারণ নর্মালি একটি পরিবার চলতে গেলে যেখানে 1000 থেকে সর্বোচ্চ 1500 টাকা খরচ হবে যদি একদম হাই লেভেলে চলতে পারে। আর 2500 টাকা ইনকাম হবে যে পরিবারটাতে, এই পরিবারটাতে অবশ্যই আরও অনেক সঞ্চয়েরও বিষয় থাকবে। তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা অনেক কিছু বুঝতে পারছেন আমি কোন বিষয়ে কথা বলার চেষ্টা করছিলাম। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আর বাড়াইতেছি না, দেখা হবে আগামী কোনো পর্বে আগামী কোনো শিক্ষামূলক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ প্রিয় দর্শক, যদি আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আরেকটি কথা, আপনাদের যদি হাঁস পালন সম্পর্কিত যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে, যে কোনো ধরনের প্রশ্ন, আমার যতটুকু অভিজ্ঞতা আছে আমি অবশ্যই আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।